জুমার দিন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ হাদিস। এক, জুমার দিনের গুরুত্ব। হাদিসে এসেছে, জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই দিন হজরত আদম আলাইহি সালাতামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। সহি মুসলিম। দুই, জুমার দিনে দুরূদ শরীফ পাঠ করার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জুমার দিনে আমার উপর অধিক পরিমাণে দুরূদ পাঠ করো। আবু দাউদ। তিন, সূরা কাহাফ পাঠ করার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করে, আল্লাহ তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় পর্যন্ত নূর তৈরি করে দেন। সুবহানাল্লাহ। চার, দোয়া কবুলের বিশেষ সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তা কবুল করেন। বুখারী ও মুসলিম। পাঁচ, জুমার নামাজে আগে ভাগে যাওয়ার ফজিলত। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রথম ঘন্টায় জুমার নামাজে যায় সে যেন একটি উট কোরবানি করল। বুখারী।